শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে কানেক্ট হয়েছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন সৃজন FM 6700। শক্তিশালী দুইটা দল। আমার ডান পাশে আছে হাসাকোলা কল্যাণ ট্রাস্ট এবং আমার বাম পাশে আছে বন্ধু একাদশ। এবং আমাদের এই মাঠে অর্থাৎ আমরা যে সকল হিরোদের দেখে বড় হয়েছি এবং আমরা যে সকল হিরোদের অনুপ্রাণিত হয়েছি, সেই সকল হিরোদের এক ঝাঁক হিরো কিন্তু আমাদের এখানে দাঁড়িয়ে আছে। এই সকল হিরোদের সাথে এছাড়াও এক ঝাঁক হাসাকোলা কল্যাণ ট্রাস্টের প্লেয়াররা আছে এবং আমাদের বন্ধু একাদশের প্লেয়ার আছে। শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই হাড্ডাহাড্ডি লড়াই। আমরা এখন প্রথমে চলে যাচ্ছি হাসাকোলা কল্যাণ ট্রাস্টের অধিনায়ক সবুজ ভাইয়ের কাছে। আমরা এখন কথা বলবো সবুজের সাথে। আপনার প্রস্তুতি কেমন এবং আপনার এই আজকের এই খেলা নিয়ে প্রত্যাশা কেমন, আমাদের সাথে শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। এই অনেক দিন পর, 7 বছর পর হয়তো বা এই মাঠে খেলতে আসছি আবার। তো আমি খেলা ছাড়া যারা ছাড়ছে তাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই প্রথমত। দ্বিতীয়, আমার টিম সবাই, সব ছোট ভাই বড় ভাইদেরকে নিয়ে একটা টিম। তো আমরা চেষ্টা করব একটা ভালো বিনোদন দিতে, দর্শকরা যেন আমাদের খেলাটা দেখে যেন আগ্রহ হয়, আর এই খেলাটা যেন ভালোভাবে সম্পূর্ণ হয়, এই দোয়া রাখি।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি হাসাকোলা কল্যাণ ট্রাস্টের অধিনায়ক সবুজের সাথে। এখন আমরা চলে যাচ্ছি বন্ধু একাদশের অধিনায়ক মহির ভাইয়ের সাথে। এখানে বলে রাখা ভালো যে মহির ভাই কিন্তু আমাদের হিরো, সেই হিরোদের দলের অধিনায়ক হিসেবে অধিনায়কত্ব করছেন আমাদের মহির ভাই। আমরা এখন চলে যাচ্ছি বন্ধু একাদশ দলের অধিনায়ক মহির ভাইয়ের কাছে। মহির ভাই, আমরা জানি যে আপনি এই মাঠে একসময় দাপিয়ে বেরিয়েছেন এবং দীর্ঘ বিরতির পর আপনারা আবার আজকে এই মাঠে খেলছেন। আপনার প্রত্যাশা কেমন এবং দুই দলের কাছে আপনার চাওয়া পাওয়া কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাহেবুল্লাহ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো ফুটবল লিগের আজ দ্বিতীয় ম্যাচ বি গ্রুপের। তো আমার যে টিম, শতভাগ আমি টিম সাজাইছি যতটুকু সম্ভব। আর হয়তো আপনারা জানেন এখানে বাইরের কোনো প্লেয়ার অ্যালাউ নাই। আমাদের মাঠে যারা সিনিয়র ছিল তারাই এখানে আছে। সিনিয়র নিয়ে আমরা এখানে টিমটা সাজাইছি। আর শতভাগ আশাবাদী আমি জয় নিয়েই মাঠটা ছাড়বো, দোয়া করবেন। আর অপর পিঠে যে দলটা আছে হাসাকোলা কল্যাণ ট্রাস্ট, আমার কাছের একজন লোক সবুজ, সবুজের সাথে আমি খেলাধুলা করছি। সবুজ আমার সিনিয়র, সবুজ আমার সিনিয়র। সবুজের সাথে খেলাধুলা করে সবুজের কাছে আশা রাখবো খেলাটা যেন খুব সুন্দর হয়। যেহেতু সবুজ ও দলের ক্যাপ্টেন, সবুজ ও দল নিয়ন্ত্রণ করবে, খেলার ভিতর যেন বিশৃঙ্খলা সৃষ্টিটা না হয়। আর আমার দিক থেকে আমি দেখবো ইনশাআল্লাহ। আর আমার ব্যক্তিগত আমি জয় নিয়েই মাঠ ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুভকামনা বন্ধু একাদশের জন্য এবং শুভকামনা হাসাকোলা কল্যাণ ট্রাস্টের জন্য। এখানে বলে রাখা ভালো যে আমাদের মাঝে বরাবরের মতোই অভিজ্ঞ একজন রেফারি আছেন, তিনি হচ্ছেন শরীফ ভাই। শরীফ ভাই, আপনি আমাদের এই ফিল্ডে এই রেফারির দায়িত্ব পালন করতে পেরে কেমন লাগছে এবং আপনার দুই দলের কাছ থেকে চাওয়া পাওয়া কি আমাদের সাথে শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে আমার। আর এরা নদীর এই পারের লোকজন আমাকে এতই ভালোবাসে, মনে হয় তা বলার না। সবাই মুরব্বীর থেকে একেবারে বাচ্চা পর্যন্ত, ধরেন 8 বছরে হয় 10 বছরে, সবাই আমার খুবই স্নেহ করে। সবাই দোয়া রাখবেন আমার জন্যে, যে আমি যিনি সুন্দর করে খেলাটা পরিচালনা করতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, শুভকামনা শরীফ ভাইয়ের জন্য এবং শুভকামনা বন্ধু একাদশের জন্য এবং শুভকামনা হাসাকোলা কল্যাণ ট্রাস্টের জন্য। হীরা ভাই আসেন। আমাদের আরো একজন নায়ক আছেন, তিনি হচ্ছেন, আজকে হয়তো উনি খেলবেন না, উনি ম্যানেজারের দায়িত্বে আছেন। আমরা কথা বলছি আমাদের হিরো, আমাদের এক সময়ের দাপিয়ে বেড়েছেন যিনি, তিনি হচ্ছেন আমাদের হীরা ভাই। আমরা এখন চলে যাচ্ছি। হীরা ভাই, আপনি জানেন যে আমাদের এই কালকে এক পর্ব হয়ে গেছে এবং আজকে চলছে দ্বিতীয় পর্ব, যে দীর্ঘ একটা গ্যাপ কিন্তু পড়ে গেছে এই মাঠে। আর বর্তমানে বিভিন্ন মাঠের সংকট এবং বিভিন্ন খেলাধুলা কিন্তু দেখাই যায় না। তারই ভিড়ের মধ্যে আপনারা একটা লম্বা এবং বিশাল একটা খেলার আয়োজন করছেন, আপনাদের প্রত্যাশা আমাদের সাথে শেয়ার করবেন।
ধন্যবাদ সুজনকে। আসসালামু আলাইকুম। আমাদের শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘ মাঠটি ঐতিহ্যবাহী মাঠ, রতনকান্দি মাঠ। আমাদের মাঠের বিগত বহু প্লেয়ার ভালো ভালো জায়গাতে খেলে গেছেন। তার ভিতর আমাদের দলের ক্যাপ্টেন একজন মহিরুদ্দিন। এখন আমরা আশা করি যে আমাদের এই খেলার মাঝে যাতে খেলাটা শুরু করলে পারে অপ্রীতিকর ঘটনাটা না ঘটে। সবাই দুই দলের দলকেই আমি আহ্বান জানাচ্ছি, সুন্দর সুশৃঙ্খলভাবে খেলাটা পরিবেশন করবেন, এইটাই প্রত্যাশা।
আচ্ছা, আমাদের মাঝে এইমাত্র আমাদের একজন মুরব্বী আসছেন, আপনি ওনার নাম বলে ওনাকে মাইক্রোফোন ছেড়ে দিন।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের 1 নম্বর ওয়ার্ডের আমাদের মুরব্বী আবু সাইদ কাকা, আমাদের মাঠের সঙ্গে সম্পৃক্ত।
অনেক, তুমি এই মাঠে খেলছো এবং খেলতে পেরে তোমার কেমন লাগছে দর্শকের সাথে শেয়ার করো।
ধন্যবাদ সুজন ভাইকে।
সুলতান খেলবে।
শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টে যে দুটি দল আজকে অংশগ্রহণ করছে, শক্তিশালী হাসাগোলা কল্যাণ ট্রাস্ট এবং বন্ধু একাদশ। আপনারা জানেন যে বন্ধু একাদশ যে টুর্নামেন্ট এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, এই বন্ধু একাদশ খেলোয়াড়রা আসলে রেগুলার খেলোয়াড় না। আসলে এটা আমাদের যে এই শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘের পুরাতন খেলোয়াড় যারা ছিল সবাই চাকরিজীবী, কেউ কাজ করে খায়, কেউ এখনো সেভাবে আছে। তো এই আমরা আনন্দ করার জন্য আজকে আসলে মূলত সকল সিনিয়র প্লেয়াররা আজকে এই খেলা আমরা অংশগ্রহণ করতে পেরেছি। এদের মধ্যে আমরা যুবক দুই তিনজন আছি, আমাদের অনুভূতি ভালো আজকের এই খেলা। আরেকটি কথা বলছি যে যেহেতু আমাদের দুটি দলই আমাদের নিজেদের, সুলতান ভাই আমাদের নিজেদের টিম ম্যানেজার, দুটি দলই যেহেতু আমাদের নিজেদের, সুতরাং আমরা আশা এবং প্রত্যাশা রাখি এই খেলা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। ধন্যবাদ।
লটারি ড্র দিছেন, টস দিছেন, তাহলে তো শেষ।
ওদিকে স্বপন, স্বপন থেকে ভুল দেখা যাক। আবারও কাটাকাটি চলছে সামনে, কিন্তু না, শেষ পর্যন্ত ক্লিয়ার করে দিলেন। ওদিকে আবারও সেখানে ভাগে বেড়েছেন, সেটি হবে। ফুটবল থেকে হেডের মাঝে বন্ধ করে দিলেন। বাদবাকি বল দেখা যাক কাটাকাটি চলছে, এদিকে স্বপন বাধা দিয়েছেন, কিন্তু ওখানে মহির, মহির থেকে গোল পাস, মনির।
আসলে আমি এই ব্যাপারটাকে অনেক পজিটিভলি দেখছি, কারণ আমাদের সমাজ এখন মাদক আসক্ত হচ্ছে, বিভিন্নভাবে নেশাগ্রস্ত হচ্ছে, ফোনের প্রতি আসক্ত হচ্ছে। এই আসক্ত থেকে এই বিষয়গুলো থেকে যাতে তারা দূরে থাকতে পারে, সহজে যারা মাঠে খেলা হয়, মাঠে খেলা হলে যেমন আমরা আগে প্রতীক্ষায় থাকতাম যে বিকেলে খেলা হবে, সারাদিন প্রতীক্ষায় থাকতাম, কোনো রকম ধান্দা ছিল না, খালি খেলার ধান্দা ছিল। এরকম খেলা আয়োজন করলে ভিন্ন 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 মাঠে যদি এইরকম খেলা আয়োজন করে, তাহলে আসলে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে এবং জনগণও খুব খুব ভালো অবস্থায় থাকবে এবং প্রত্যেকের সন্তান একটা খেলার মধ্যে থাকলে তারা ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে পারবে। আমি দীর্ঘদিন ধরে ফুটবল খেলি, আজকে এখনো আছি, এই অবস্থায় আছি যে আমি ফুটবল একটা টিমও আমার আছে, সেই টিমটার নাম হচ্ছে JF club. আমি নিজে টিম ম্যানেজার। আমাদের খেলা বৃহস্পতিবার। আর এখানে খেলা অনেক জায়গায় খেলছি, এখানে খেলার একটা মানে ভালো একটা ভালো লাগার কাজটা করে এই কারণে, কারণ এই মাঠটা ধরতে গেলে মানে যদিও রতনকান্দির একটা মাঠ, তবুও আমাদের কাছে হোম গ্রাউন্ড, এখানেও আমাদের খুব ভালো লাগে আর কি। এই মাঠে খেলতে পারা মানে যে সাজার, আমরা খালি পায়ে না খেললেও এখানে তাও খালি পায়ে খেলবো। যদি বলে যে যে কোনো ওয়েতে খেলো, তাও খেলবো, কারণ এটা হলো আমাদের জন্মসূত্রে একটা মাঠ, হোম গ্রাউন্ড, যেখানে আমাদের খেলা লাগবে। আর এখানে যে দর্শক রয়েছে, আমি জানি যে এই খেলা খালি পায়ে হোক আর বুট পায়ে হোক, কিন্তু এখানে এতই পরিমাণ দর্শক থাকবে যে এরা আমাদেরকে সবাইকে প্রফুল্ল করবে, দর্শককেও প্রফুল্ল করবে, খেলোয়াড়কেও প্রফুল্ল করবে।